কৈলাশ শহরে 11টি অঞ্চল বাম কংগ্রেস জোটের দখলের পর এবার কিন্তু যে জয়ের ভরসায় বিরজিৎ সিনহার ওপর ভরসা রেখেছে কৈলাশ শহরের মানুষকে তিনি স্বাগত জানালেন। কংগ্রেসের দাপটে বিধায়ক, দীর্ঘদিনের রাজনৈতিকবিদ, নিজের গড় বিধানসভায় ধরে রেখে কংগ্রেসের 11টি গ্রাম পঞ্চায়েত তিনি জনগণকে আশীর্বাদ জানিয়ে তিনি গোটা রাজ্যের পরিস্থিতি তিনি বলেন, যে ভোট লুট হয়েছে, লুট যদি না হতো তাহলে এই জয় আরও ভালো হতো বিরোধী রাজনৈতিক দলের। যেখানে ভোট হয়েছে সেখানে বিজেপি ভোটে হেরেছে। বিরজিৎ সিনহার বাড়িতে কংগ্রেস সমর্থকদের রীতিমতো ভিড়। এবং সকালবেলায় যখন আমরা একটা কথা বলি, ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে, ওই দেখো দেখতে পাচ্ছ যে বিরজিৎ সিনহার মিচকি হাসি হাসে রে, তবু করি আশা, মানুষের পাশে গিয়েছিল জনজাতি ভোটার সহ সমতলের ভালোবাসা। এটাই একটা স্বাভাবিকভাবে সর্বনিম্নভাবে মানুষের যে একটা আশীর্বাদ, সেটা 11টি গ্রাম পঞ্চায়েত একেবারে ছিনিয়ে নিয়েছেন সেই বিরজিৎ সিনহা, যিনি লোকসভা ভোটে সিপিআইএম প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থীকে তিনি 2000-এরও বেশি ভোটের মার্জিনে তিনি লিড দিয়েছিলেন। সেখানে মফস্বল মানে আমরা ওদিকে যাচ্ছি না। তো স্বাভাবিকভাবে যে সিপিআইএম বাম কংগ্রেসের জোট করে, এমনকি ঊনকোটি জেলার জেলা পরিষদেও কিন্তু কংগ্রেসের জয় হয়েছে, পঞ্চায়েত সমিতিতেও কংগ্রেস একটা ভালো জয় পেয়েছে। কিন্তু স্বাভাবিকভাবে আরও বাকি অঞ্চলগুলি বা বাকি রাজ্যগুলি যে পরিস্থিতি ভোট হয়েছিল, সেটা কিন্তু ক্ষমতা তাগিদের লড়াইয়ে বিজেপি ভার্সেস কংগ্রেসের একটা দাপট স্পষ্ট ছিল, কিন্তু সেই রকম প্রভাব দেখা গেল না। কৈলাশ শহরে বিজেপিকে হারিয়ে বড় জয় ছিনিয়ে নিল কংগ্রেসের নেতা বিরজিৎ সিনহা। এটা একটা সৌভাগ্যবান, কেননা বিরজিৎ সিনহা আজকের নেতা নয়। বিরজিৎ সিনহা তিনি প্রদেশ সভাপতি ছিলেন, এখন তিনি প্রাক্তন প্রদেশ সভাপতি। তার হাতে দায়িত্ব আরও বাড়তে পারে বলে দিল্লি কংগ্রেস এআইসিসি হাইকমান্ড সূত্রের খবর। বিরজিৎ সিনহার ওপর কিন্তু মানুষ ভরসা রাখছে। স্বাভাবিকভাবে বিরজিৎ সিনহা তো দীর্ঘদিনের রাজনৈতিকবিদ। 2018-র যে বিধানসভা নির্বাচনে যখন প্রবল গতিবেগ ছিল বামেদের 34 বছর, সরি, 25 বছরের জমানায়, তখন বাম এবং কংগ্রেসকে হারিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপি 18-তে ক্ষমতায় আসে ত্রিপুরাতে, তখন বিরজিৎ সিনহা অল্প ভোটের ব্যবধানে তিনি ভোটে হেরে যান, অল্প ভোটের মার্জিনে তিনি ভোটে কিন্তু হেরে যান। কিন্তু এবার রাজনৈতিক ভোটের ব্যবধানে সেটা তিনি বুঝতে পারেন নাই, কিন্তু এবার বুঝতে পেরেছেন। তাই যে রাজনৈতিক ভূমিকা হিসেবে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে যে জোটের হাওয়ায় একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে বিরজিৎ সিনহার জয় কিন্তু এগিয়ে যাওয়ার যে বার্তা, সেটা কিন্তু তার বাড়িতে, তার দলীয় কংগ্রেস ভবনের সামনে দলীয় কর্মীদের একটা রীতিমতো উচ্ছ্বাস। আর এই দলীয় কর্মীরা আগামী দিনে কতটা উজ্জীবিত হতে পারে, সেই ব্যাপারে কিন্তু রাজনৈতিক মহলে ঘুরপাক তো খাচ্ছেই, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি বা বিভিন্ন রাজনৈতিক মহলে সেটা কিন্তু একটার পর একটা যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু দ্রুত গতিবেগে যে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই তো রাজনৈতিক মহলে আলোচনা চলছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তবে জোটের হাওয়া পালে বলে সর্বনিম্ন কালে, নিম্নচাপ দেখা যায় কৈলাশ শহরের প্রান্তে। তো স্বাভাবিকভাবে এটা একটা কবি ছন্দবেশে আমরা প্রতিবেদনগুলি যখন তুলে ধরছি, তখন রাজ্যের কার্যত 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে 8ই আগস্ট ভোট হয়েছিল, 12ই আগস্ট গণনার পর্ব শেষ পর্বে দেখা গিয়েছিল যে সব আসনেই কিন্তু এগিয়ে। যে অঞ্চলটি কংগ্রেস একটা অঞ্চলে হেরেছে, 11টি অঞ্চলে জয়, 12টির মধ্যে সেই অঞ্চলে কিন্তু বিজেপি যে প্রার্থীরা জিতেছে, সেখানে কৈলাশ শহরের কংগ্রেসের বিধায়কের সঙ্গে যোগাযোগ রাখছে বলে এমনটাই গোপন সূত্রের খবর সম্ভবত। তবে রাজনৈতিক মহলে যে চর্চা বা রাজনৈতিক মহলে যে অনুমান, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই রাজনৈতিক মহলে একটা ঘুরপাক ছিল। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাই স্বাভাবিকভাবে যে রাজনৈতিক মহলে একটা দেখার একটা বিষয়, স্বাভাবিকভাবে যে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই তো সময়ের অপেক্ষা লাগবে। কিন্তু আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা ভরসা, সেটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখিয়ে দিলেন বিরজিৎ সিনহার ক্ষমতা। তো কৈলাশ শহরের প্রান্তে বাম কংগ্রেসের যে কর্মীদের একটা উচ্ছ্বাস ছিল, তারপরে দেখা যায় কাঠালিয়া, তারপর দেখা যাচ্ছে যে গৌরনগরে বিজেপির মধ্যে গোষ্ঠী কন্দল বা গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে প্রত্যাশা পরিবর্তন, ফল ভালো হয়নি। অন্যদিকে আবার মোথা বিজেপির প্রকাশ্যেই ভোট গণনা কেন্দ্রে মোথার পোলিং এজেন্টদেরকে বুথ থেকে বার করে দেয় গণনা কেন্দ্র থেকে, এবং মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা বিজেপির সঙ্গে তিনি জোটে রাজি হয়েছিলেন এবং জোট করেছিলেন লোকসভা ভোটে, কিন্তু পঞ্চায়েতে সেই ধরাশায়ী হলো মোথা। মোথা রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছিল। আগামী দিনে যে মানুষের রায়, জনগণের আওতা বা জনগণের গর্জন, সেটা কতটা দেখা যাবে শুধু সময়ের অপেক্ষা। তাই দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে 53 কৈলাশ শহরের মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহার উপর ভরসা। স্বাভাবিকভাবে এই ভরসা সাধারণ মানুষের যখন একটা রায় আসে, তখন বিরজিৎ সিনহা মিচকি হাসি মানে হেসে ফেলেন। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা আওতাতে রয়েছে, সেটা স্বাভাবিকভাবে যে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটাই মানুষের রায় একটা গ্রহণযোগ্যভাবে দেখা যাবে। তবে 53 কৈলাশ শহরের কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহার উপর ভরসা রেখে কংগ্রেস নেতা এই বিষয়টা কতটা পর্যবেক্ষকভাবে অনুমান করছেন রাজনৈতিক মহল, সেটার উপরে নির্ভরশীল। তবে হ্যাঁ, এক কূলে নদী দুই কূলে বাঁধ, জীবনটাই ছিল এখন সর্বনাশ। মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া, পাশে থাকে মানুষের ভালোবাসা, এটাই সর্বকুলের নাম।
কিন্তু কার্যত রাজনৈতিক মহলে সেটা বারবার করে চর্চা হয়েছিল এবং সেই চর্চার মধ্য দিয়ে আগামী দিনে যে মানুষের ভরসা সেটাও একটা গুরুত্বপূর্ণ। তাই এবার যে হাওয়া এবং সেই হাওয়া system by system, সেটা একটা দেখার একটা বিষয় রয়েছিল। তবে রাজনৈতিক মহলে যে অনুমান, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই মানুষের যে আশীর্বাদ বা মানুষের যেটা গতিবেগ, সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় ছিল, তাই না? এবার এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আমরা কার্যত এই পর্যালোচনা করে দেখতে পাচ্ছি যে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা বা ত্রিপুরার রাজনৈতিক সমীকরণ, কৈলাশ শহরের প্রান্তে দাঁড়িয়ে বাম কংগ্রেস জোটের হাওয়া কিন্তু নিশ্চিন্তে জয় হওয়ার সম্ভাবনা বেশিই ছিল। সেখানে 12টি অঞ্চলের মধ্যে 11টিতে জয়। লোকসভা ভোটে 2000-এরও বেশি ভোটে লিড দিয়েছিলেন কংগ্রেস প্রার্থী সিপিআইএমের প্রার্থীকে রাজেন্দ্র রিয়াংকে। তবে সামান্য পরিমাণে যে রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছিল। তবে এবার যেহেতু সংখ্যালঘু ভোটাররাও বীরজিতের ওপর ভরসা রেখে বীরজিতকে কাছে পেয়ে আরও একটা উজ্জীবিত যে একটা টান, যে ভক্তি, সেটা একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যে পঞ্চায়েত ভোটের ফলাফলের যে নিরিখে মানুষের আশীর্বাদ বা মানুষের কার্যকর্ম বেকার যুবদের একেবারে স্পষ্ট হচ্ছে, আর সেটাই ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব হচ্ছে, তাই না? এই হিসেব অনুপাতগুলো আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু আমরা পর্যালোচনা করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে মনে করানো হয়। তবে সামাজিক দায়বদ্ধতা কিন্তু রাজনৈতিক মহলে যেটা আলোচনা চলছে, সে আলোচনা বা আলোচিত বিষয় নিয়েও একটা দেখার একটা বিষয়। তবে স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখবো, আমরা যে একটা অনুমান বা আমরা যে একটা রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন তো দেখেছিলাম, তো স্বাভাবিকভাবে এবার যে রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন একচেটিয়া যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে দেখার যে একটা প্রতিফলন, সেটাই তো একটা দেখবো, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর বা কতটা এফেক্ট দেখা যায় উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তাই বীরজিৎ সিনহা তিনি তার ভরসা রেখে একটা কার্যত তার জয়ের একটা আশা ভরসা রেখে মানুষের পাশে থাকার আরও একটা বার্তা দিলেন। তিনি বলেন, বিধায়ক হিসেবে যতটুকু কাজ করতে পারবো, গ্রাম পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে নিয়ে আরও জোরালো কাজ করবে বলে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন বীরজিৎ সিনহা। তবে জোটের হাওয়া একেবারে স্পষ্ট, তাই বীরজিতের ওপর ভরসা রেখে কংগ্রেসের একটা বড় ব্যবধানে জয় যে ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জয়ের একটা বার্তা ইঙ্গিত, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, তাই তো এবার যে দর্শক বন্ধুগণ, 53 কৈলাশ শহরে কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহার বাড়িতে দলীয় সমর্থকদের ভিড়, আর সেই ভিড়ে একটা উচ্ছ্বাস, কিন্তু রাজনৈতিক মহল বা রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছিল। তো স্বাভাবিকভাবে সামান্য পরিমাণে মানুষের যে একটা উদ্দীপনা সেটাই গ্রহণযোগ্যভাবে দেখা গিয়েছিল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতেই ধন্যবাদ।